এটাই সেই রহস্যময় জমিদার বাড়ি, যার প্রতিটি কোনায় কোনায় লুকিয়ে আছে রহস্য ঘেরা ইতিহাস। পরিত্যক্ত এই জমিদার বাড়িটি যেন পরিণত হয়েছে জিন ভূতের আস্তানায়।
কি একটা ভৌতিক অবস্থা এখানে, কিন্তু আপনারা দিনের বেলা আসলে সব থেকে ভালো হবে, সন্ধ্যার আগ মুহূর্তে না আসাই ভালো।
এই শিকল দিয়ে বেঁধে রাখা হতো জমিদারের হাতিগুলোকে, যে শিকলগুলো এখান থেকে আজ অবধি কেউ তুলতে পারেনি। আর যারা এটি তোলার চেষ্টা করেছে তাদেরই হয়েছে ভয়ানক মৃত্যু।
এটা আপনার শত বছর আগেকার কাহিনী। এটা আপনার তোলার জন্য অনেক চেষ্টা করা হয়েছিল। চেষ্টা করার পরে যারা যারা চেষ্টা করেছে কেউ আর বেঁচে নাই, কিন্তু এটা তুলতে পারেনি কেউ, সবাই মারা গেছে।
এই তুলতে আসে মারা গেছে।
হাতি নেই, কিন্তু সেই হাতি বাঁধার শিকলগুলো এখনো রয়ে গেছে।
জমিদার বাড়ির পাশেই রয়েছে অলৌকিক এক গাছ, যে গাছটি কেটে ফেলার পরেও আবার একাই উঠেই দাঁড়িয়ে গেছে।
গাছ তিনবার কাটিছিল, আমরা দেখছি তিনবার কাটছে, তিনবার ওই গাছ দাঁড়ায় গেছে।
বগুড়ার কাহালু উপজেলার এই মুরইল জমিদার বাড়িটি যেন সত্যি এক রহস্যের নগরী। চলুন বন্ধুরা, আমরা দেখে আসি এই জমিদার বাড়িটি এবং একে একে জেনে আসি সব রহস্যগুলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বগুড়ার মুরইল জমিদার বাড়ি থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহেদ আল হাসান। বন্ধুরা, আমরা এইমাত্র এই মুরইল জমিদার বাড়িতে এসে পৌঁছেছি। এখন আমরা আপনাদেরকে পুরো জমিদার বাড়িটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং সেই সাথে জানানোর চেষ্টা করব এখানকার রহস্যময় সব ইতিহাসগুলো।
এখানে আসার পর এলাকাবাসীর কাছ থেকে জেনে নিয়ে আমরা এখন যাচ্ছি সেই জমিদার বাড়িটি দেখতে। আশেপাশের এই সব জায়গাগুলো জমিদার বাড়ির সম্পত্তি। এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম জমিদার বাড়িটির একদম নিকটে।
দেখতে পাচ্ছেন আমার পেছনে যে বাড়িটা, এটাই হচ্ছে সেই মুরইল জমিদার বাড়ি, যে বাড়িটা নির্মাণ করেছিল সৈয়দ তোরাব আলী নামে এক ব্যক্তি এবং সেই জমিদার আমলে তিনি এই বাড়িটা নির্মাণ করেছিলেন। চলুন আমরা বাড়িটির ভিতরে যাই এবং আপনাদেরকে দেখাই।
এই সেই জমিদার বাড়ি, যেখান থেকে পরিচালিত হতো আশেপাশের সব এলাকাগুলো। সঙ্গীত ঘরে নেই বাদ্যযন্ত্রের ধ্বনি। জীর্ণদশার জমিদার বাড়িটি এখন শুধুই স্মৃতি। বগুড়া শহর থেকে মাত্র 6 কিলোমিটার পশ্চিমে কাহালু উপজেলার মুরইল মাদ্রাসার সন্নিকটে অবস্থিত এই জমিদার বাড়িটি।
বন্ধুরা, আমি একদম বাড়িটির ভেতরে প্রবেশ করেছি। আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সম্ভবত ডাইনিং স্পেস। আগেকার জমিদার বাড়িগুলোতে যেরকমের দরবার হল ছিল, এটা সেই ধরনের ডাইনিং স্পেস বা দরবার হল হতে পারে। দেখুন অনেকটা জায়গা রাখা হয়েছে এখানে।
একসময় বগুড়া জেলায় বিভিন্ন পরগনা বা জমিদারি ব্যবস্থাপনার প্রচলন ছিল। সেই সময় এই এলাকার পরগনার জমিদার ছিলেন সৈয়দ তোরাব আলী চৌধুরী নামের এক ব্যক্তি। তার আমলে মুরইল এলাকার প্রজারা ছিলেন অনেক সুখে। জমিদার সৈয়দ তোরাব আলী চৌধুরী ছিলেন একজন সঙ্গীত প্রিয় মানুষ। তিনি নিজেও সঙ্গীত চর্চা করতেন।
তার এই জমিদার বাড়িতে ছিল সঙ্গীত চর্চার জন্য বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র। সব ধরনের বাদ্যযন্ত্র বাজানোর ক্ষেত্রে তার ছিল ভালো দক্ষতা।
আমরা এই ডাইনিং স্পেস থেকে আমরা যদি একটু দক্ষিণ দিকে যাই, দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটা রুম আছে। এই পাশে প্রথমে আপনাদেরকে এই রুমটা একটু দেখাই। দেখতে পাচ্ছেন যে এইটা একটা রুম। এই রুমে দেখতে পাচ্ছেন এই যে এগুলো প্রত্যেকটা রুম কিন্তু এখন ধ্বংসের একদম শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। দেখতে পাচ্ছেন যে লতা গুল্মর বা গাছপালার যে শিকড়গুলা ঘন জঙ্গলে একদম ছেয়ে গেছে পুরো বাড়িটি। এই তাকগুলোতে তারা তাদের বিভিন্ন সামগ্রী জিনিসপত্র রাখতো এবং এটা ছিল জানালা।
এই বাড়িতে ছিল বংশীয় লোকদের থাকার ঘর ও দরবার কক্ষ, কিন্তু সেগুলোর অবস্থা এখন খুবই জীর্ণদশা। ভেঙে গেছে ছাদ ও খসে পড়েছে চুনসুরকির গাঁথা ইটগুলো। গাছের লতাপাতা আর জঙ্গলে ছেয়ে যাওয়া বাড়িটির বর্তমান অবস্থা খুবই জরাজীর্ণ, যেন এখনই সবকিছু ধুরমুর করে ভেঙে পড়বে।
দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু এই পুরো বাড়িটাই একদম ছাদবিহীন অবস্থায়, ছাদগুলো ধসে পড়ে গেছে। এই দেখতে পাচ্ছেন ছাদগুলো কিন্তু একেবারে ধসে পড়ে গেছে। আর এটা একটা রুম, এই পাশে এটা একটা রুম। আমরা 2 নাম্বার রুমে অবস্থান করছি এই মুহূর্তে। দেখুন প্রত্যেকটা রুম কিন্তু একই আদলে একই ডিজাইনে করা হয়েছে। এই যে দেখুন এখানেও কিন্তু এই যে সেই সময় জিনিসপত্র রাখার জন্য বা বাতি রাখার জন্য যে জায়গাগুলো করা হয়েছিল, সে জায়গাগুলো কিন্তু প্রত্যেকটা রুমে এই ডিজাইনেই প্রত্যেকটা রুমে করা হয়েছে। এই পাশে একটা জানালা। এই পূর্ব পাশের রুমটাতে দেখুন এখান থেকে কিন্তু পুরো রাস্তার যে ভিউটা এবং পুকুরের যে ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে।
মুরইল মাদ্রাসার পশ্চিম পাশে বিশাল একটি পুকুর। এই পুকুরের পশ্চিম পারেই জমিদার বাড়িটির অবস্থান। পুকুর পাড়ের সাথে ছিল জমিদার বাড়ির বারান্দা, যা ভেঙে পড়েছে অনেক আগেই। হয়তো এই বারান্দাতে বসে জমিদার সাহেব বিস্তীর্ণ পুকুর পাড়ের সৌন্দর্য উপভোগ করতেন।
ডাইনিং স্পেসের একদম উত্তর পাশে রয়েছে দুইটা রুম এবং এই ডাইনিং স্পেসের আপনার পূর্ব পাশে রয়েছে বারান্দা। যদিও বারান্দাটার অবস্থা একেবারে খুবই খারাপ অবস্থা, ধসে পড়ে গেছে। দেখুন গাছ গাছ কিভাবে আঁকড়ে ধরে আছে এই স্থাপনাকে। বর্তমানে একেবারে ধ্বংসের দোরগোড়ায় পৌঁছে গেছে বাড়িটি। হয়তোবা আর কিছুদিন গেলেই বর্তমান যে অবস্থা আছে এটাও আর দেখতে পাওয়া যাবে না। অবহেলায় অনাদরে একেবারে জীর্ণশীর্ণ অবস্থায় এই রাজবাড়িটির বর্তমান অবস্থা। দেখুন না ডালপালা কিভাবে আঁকড়ে ধরে আছে। এটা হচ্ছে এই জমিদার বাড়ির সব থেকে বড় রুম। এটা দেখুন না, এই রুমের আকারটা কিন্তু আমরা এর আগে যে তিনটা রুম আপনাদেরকে দেখালাম, সেই তিনটা রুমের থেকে কিন্তু এই রুমটার আকার একটু অনেকটাই বড়। এই জমিদার বাড়ির সব থেকে বড় রুমটা এটা। সম্ভবত এখানেই জমিদাররা থাকতেন। সবগুলো রুমের কিন্তু একই অবস্থা এবং প্রত্যেকটা রুমই একইভাবে একই ডিজাইনে করা হয়েছে। দেখুন এই যে এরকম ডিজাইন জিনিসপত্র রাখার জন্য সেই সময়। এটা হয়তো সম্ভবত একটা দরজা ছিল। এই রুমটার বিশেষত্ব হলো এখানে আমরা একটা, দুইটা, তিনটা, চারটা দরজা দেখতে পাচ্ছি। দেখুন এই দরজা থেকেও কিন্তু, এটা থেকেও কিন্তু একদম এই যে পুকুরের যে ভিউটা সেটা দেখা যাচ্ছে। দেখুন এই যে চুন সুরকি দিয়ে কত সুন্দর করে গাঁথা হয়েছিল সেই সময়কার সেই স্থাপনা এখনো দৃশ্যমান। হয়তোবা এখানেই এই বাড়ি থেকেই জমিদাররা সেই সময় তাদের জমিদারি পরিচালনা করতেন। এক সময় এই জমিদার বাড়িটি জৌলসে ভরপুর ছিল, রমরমা ছিল, এখানে মানুষের যাওয়া আসা ছিল, এখানেই বসতি ছিল। কিন্তু বর্তমানে সেই জমিদার বাড়িটি অনাদরে অবহেলায় একদম ধ্বংসের শেষ প্রান্তে এসে পৌঁছেছে। একটা সময় যে বাড়িতে হাজার হাজার মানুষের আসা যাওয়া ছিল, বসবাস ছিল এখান থেকেই জমিদারি পরিচালনা করার একটা ব্যবস্থাপনা, কিন্তু বর্তমানে সেই বাড়িটা একদম শেষ পর্যায়ে, যে বাড়ির ছাদ খুলে পড়ে গেছে এবং জঙ্গলে ছেয়ে গেছে পুরো বাড়িটি। এই পুরো বাড়িটা একদম জঙ্গলে ছেয়ে গেছে। দেখুন এই যে চুন সুরকির যে কাজগুলো, ছোট ছোট পাতলা ইটের যে ব্যবহার সেই সময়কার, এবং দেখুন সেই আস্তরণগুলো, প্লাস্টারগুলো এখনো কিন্তু কত মজবুত অবস্থায় রয়ে গেছে। কত ঝড়, কত ভূমিকম্প, কত জলোচ্ছ্বাস, কত কিছু হয়ে গেছে, কিন্তু সবকিছুকে অপেক্ষা করে এই পর্যায়েও কিন্তু এখনো কিন্তু বাড়িটা রয়ে গেছে।
সব মিলে ধ্বংসপ্রাপ্ত এই জমিদার বাড়িটি এখন যেন একটি ভুতুড়ে অবস্থা।
এবং জায়গাটা কিন্তু খুবই ভৌতিক। দেখুন আপনারা কি একটা ভৌতিক অবস্থা। এখানে কিন্তু আপনারা দিনের বেলা আসলে সব থেকে ভালো হবে, সন্ধ্যার আগ মুহূর্তে না আসাই ভালো। একটা ভুতুড়ে একটা অবস্থা, ঘন জঙ্গলে ঘিরে ভুতুড়ে একটা অবস্থা তৈরি হয়েছে বাড়িতে।
এটি সংরক্ষণে এখনই উদ্যোগ গ্রহণ না করলে হয়তো কিছুদিন পরে আর এতটুকুও দেখতে পাওয়া যাবে না। জমিদার বাড়িটির দক্ষিণে ছিল হাতিশালা, সেখানে ছিল বড় দুইটি হাতি। তবে হাতিশালাটি বর্তমানে না থাকলেও এখনো সেখানে স্মৃতি হিসেবে রয়ে গেছে হাতির পায়ে পড়ানো বেড়ি ও শিকল। এখানকার একজন স্থানীয় লোককে নিয়ে আমরা এখন দেখতে যাচ্ছি সেই হাতি বাঁধার শিকল, যে শিকলকে নিয়ে রয়েছে নানা রহস্যময় গল্প। এখানে আসার পরে শুনতে পেলাম শত বছর ধরে সেই শিকলটি পড়ে আছে, কিন্তু কেউ নাকি তা তুলতে পারেনি। যারা এটা মাটি থেকে তোলার চেষ্টা করেছে তারাই নাকি মারা গেছে।
বন্ধুরা, আমরা আসছি সেই যেখানে হাতি বাঁধা হতো, সেই হাতি বাঁধার যে শিকলটা আছে সেটা দেখতে আসলাম।
আর শিখো এটা হাতে বান্ধা শিখো
এটা না, এটা? ও আচ্ছা আচ্ছা,
এটা।
এটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা সেই হাতি বাঁধার শিকল।
হ্যাঁ,
এটা এখানে কাটা কেন ভাইয়া?
কাটালাম উনকে
ওটা আপনি ইয়ে দিয়ে জোড়া দিছে,
এটা ও, এটা কি মানে এটা কি কেউ বের করে নেওয়ার চেষ্টা করছিল নাকি?
চেষ্টা করছিল, তারা সবাই মারা গেছে, তাই তো শুনছি।
মারা গেছে,
আচ্ছা আচ্ছা, কি আপনারা কি শুনেছেন?
এটা আপনার শত বছর আগেকার কাহিনী। এটা আপনি তোলার জন্য অনেক চেষ্টা করা হয়েছিল, চেষ্টা করার পরে যারা যারা চেষ্টা করেছে কেউ আর বেঁচে নাই, কিন্তু এটা তুলতে পারেনি কেউ, সবাই মারা গেছে।
আচ্ছা আচ্ছা, এটা তুলতে এসে মারা গেছে,
মারা গেছে।
জি,
এই তুলতে আসে মারা গেছে, এই তোলা যাবি না।
তাই? বন্ধুরা, যেটা শুনছিলাম আমরা, এই যে হাতি বাঁধার যে শিকলটা দেখতে পাচ্ছেন আপনারা, এই শিকলটা চুরি করার জন্য অনেকে এসেছিল, কিন্তু যারা এটা তোলার চেষ্টা করেছিল তারা নাকি মারা গিয়েছে।
ওইটা আছে
আমরা ওনাদের মুখ থেকে এমনটাই শুনছিলাম।
মানে যখনই রাজা যখন এখানে শাসন করতেছিল তখনকার এই জিনিসটা, তখন এটা ইউজ হইতেছে। তারপরে যখন আস্তে আস্তে না হয়ে গেল, এমনি সাধারণ জনগণ এটা তোলা অনেক চেষ্টা করছে, কিন্তু কেউ পারেনি তুলতে।
এটা কেউ তুলতে পারে না।
আপনি এটা আরেকটা শিকল, এখানেও হাতি বাঁধা হতো, মানে দুই পাশে রশি দিয়ে হাতিকে বেঁধে রাখা হতো সম্ভবত। দেখুন হাতি নেই, কিন্তু সেই হাতি বাঁধার শিকলগুলো এখনো রয়ে গেছে। জমিদাররা যখন এখানে বসবাস করতেন, তারা যখন জমিদারি যারা এখান থেকে পরিচালনা করতেন, তখন তারা হাতি পালন করতেন। কয়টা হাতি ছিল এখানে?
আপনার দুইটাই
হ্যাঁ,
দুটে
আর শিকল না, এই দুইটাই, ওই আগে আদি আমল থেকে দুইটাই শিকল, কিন্তু দুইটাই তোলার চেষ্টা করছে, একটাও তুলতে পারেনি।
শিকলে দুটাই।
শত বছর আগে থেকে এরকমই এরকমই আছে, আমার বাপ দাদার আমল থেকে এরকমই এরকমই আছে, কেউ তুলতে পারেনি। এটা অনেক চেষ্টা করা হয়েছিল এবং সামনে কেউ পারবেও না, একমাত্র আল্লাহ পাক ছাড়া।
কেন পারবেন তুলতে এটা?
না, এটা পারবি না।
এটার ভিতরে সম্ভবত আমার জানা মতে কোনো কিছু একটা আছে, রহস্যজনক কোনো কিছু একটা আছে।
হাতিবাঁধার এই শিকল দুটি কালের সাক্ষী হয়ে এখনো রয়ে গেছে। জনশ্রুতি রয়েছে, জমিদারি বিলুপ্ত হয়ে যাওয়ার পরে সাধারণ মানুষজন অনেকেই এই শিকল দুটি তুলে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু যারাই নাকি এটি তোলার চেষ্টা করেছে বা চুরি করার চেষ্টা করেছে তারা সবাই নাকি মারা গেছে। তাই তো আজ অব্দি কেউ আর এই শিকলগুলো তুলে ফেলার সাহস পায় না। বন্ধুরা, রহস্যময় শিকলটি দেখার পর এখন আমরা দেখতে যাচ্ছি সেই অলৌকিক অচিনগাছ, যে গাছটি কেউ কাটতে পারে না। এটাই সেই অচিনগাছ, যে গাছের নাম কেউ বলতে পারে না, তাই এর নাম রাখা হয়েছে অচিনগাছ। জমিদার বাড়ির পশ্চিম পাশে মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে শত শত বছরের পুরনো এই দানব আকৃতির গাছটি। ইতিমধ্যে এই গাছটিকে নিয়ে আমার চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
গাছটিকে নিয়ে প্রচলিত আছে নানা কল্পকথা। জনশ্রুতি আছে এই পুরো গাছটি কেটে ফেলার পরে আবার একাই নাকি গাছটি দাঁড়িয়ে গেছে। তারপর থেকে আজ পর্যন্ত এই গাছটি কেউ আর কেটে ফেলার সাহস পায়নি।
গাছটা কাটিয়েছিল, কাটে ওরা ভাত খাচ্ছিল, ইতিমধ্যে গাছটা আবার জোড়া লেগে গেল।
গাছ কেটে ফেলে দেওয়া হয়েছিল, তারপরে সেই গাছ আবার মনে করেন যে জীবিত হয়ে গেছে। কেটে ভাত খাবার গেছে, এসে দেখে গাছ আবার জীবিত, তারা কেউ বেঁচে নেই, সবাই মারা গেছে।
পুরো গাছটাই কাটে ফেলে দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তো তাতে আমরা শুনি এই ঘটনা। খাবার খাতে গেছে, আসে দেখে দিব্যি খাড়া,
খাবার, ও মানে খাবার খেয়ে এসে দেখেন যে গাছটা আবার দিব্যি খাড়া হয়ে গেছে।
আর দিব্যি খাড়া, দিব্যি খাড়া, দিব্যি খাড়া। হ্যাঁ হ্যাঁ, তাই তো আমরা শুনি।
বন্ধুরা, আসলে অবাক করার একটা ব্যাপার যে এই গাছটা নাকি কেটে ফেলা হয়েছিল, আর কেটে ফেলার পরে যারা গাছটা কাটছিল তারা খাবার খেতে বাসায় যায় এবং খাবার খাওয়া শেষ করে বাসা থেকে যখন এখানে ফিরে আসে, ফিরে এসে দেখে এই গাছটা দিব্যি আগের মতোই আবার দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কথা
মানে কেটে ফেলা গাছ, সেই গাছ নাকি আবার একা একাই দাঁড়িয়ে গেছে।
দাঁড়িয়ে গেছে।
আশ্চর্য ব্যাপার, আমরা ওনার মুখ থেকে এটাই শুনছিলাম।
ধারণা করা হয় গাছটি 300 থেকে 400 বছরের পুরনো। এই গাছটি সহ আশেপাশের সব জায়গাগুলো জমিদার বাড়ির সম্পত্তি। ইতিহাস থেকে জানা যায় জমিদার সৈয়দ তোরাব আলী চৌধুরী মারা যান 1868 খ্রিস্টাব্দে। তিনি মারা যাওয়ার পূর্বে তার সমুদয় সম্পত্তি জনসাধারণের উপকারে দান করে যান।
বন্ধুরা, এটাই হচ্ছে সেই জমিদার সৈয়দ তোরাব আলীর কবর। যে জমিদার বাড়ি আপনাদেরকে একটু আগে দেখালাম, সেই জমিদারের কবরস্থান এটা। তিনি মৃত্যুর পর তাকে এখানে শায়িত করা হয়েছে।
বন্ধুরা, এই জমিদার বাড়িকে ঘিরে এসব রহস্যগুলো এখনো মানুষের মুখে শুনতে পাওয়া যায়। তাই তো অধীর আগ্রহ নিয়ে এখনো অনেকেই ছুটে আসেন জমিদার বাড়ির এই রহস্যময় স্মৃতিগুলো দেখতে। কিন্তু এই রহস্যের কি রহস্য তা কেউ জানে না। তবে আপনার মনের কি অভিব্যক্তি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।